শুনলাম দেশে নাকি বাক স্বাধীনতা ফিরে এসেছে। এখন নির্ভয়ে সব কিছু বলা যায়, সব অনুভূতি প্রকাশ করা যায়। এমন সংবাদে আশ্বস্ত হয়ে আপনাকে বলতে এলাম, ভালোবাসি। লেখনীতে সালমান হাবিব, কবিতায় গল্প বলা মানুষ, কণ্ঠে সালমা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Taste and Tales with Salma র একটি নতুন পর্বে আপনাদের সবাইকে অনেক অনেক আমন্ত্রণ জানাই। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের সবার দোয়ায় আমিও আমার পরিবার ভালো আছি। অনেকদিন পর বিছানার চাদরটা একটু চেঞ্জ করলাম। এই চাদরটা আমি কোনো ব্র্যান্ড থেকে কিনিনি। আসলে সেদিন কি কাজে যেন একটু বের হয়েছিলাম, তো হঠাৎ একটা দোকানে যেয়ে জিজ্ঞেস করলাম যে এই কাপড়টা দিয়ে কি চাদর বানানো যায়? বললো জি বানানো যায়, আপনার খাটের সাইজ বলুন। তো বলার পর তারা আমাকে এটুকু কেটে সেলাই করে দিল। বেশ আরামের, মানে আমি ভাবতেই পারিনি যে এরকম একটা র্যান্ডাম কাপড় দিয়ে বানানো মানে চাদর এরকম আরামের হবে। আমি ইউজ করে দেখছি বেশ আরামের। আর প্রিন্টটা আমার খুব পছন্দ। এরকম মানে চাদরের প্রিন্টগুলো আমি দেখতে খুব পছন্দ করি। আমার এই ধরনের চাদর খুব ভালো লাগে। আর এটার সবচেয়ে বড় যে জিনিসটা ভালো লেগেছে, এটার সাথে আমি একটা কোলবালিশের কভার পেয়েছি। তো সেই কারণে আমার মনে হচ্ছে যে পুরোপুরি একটা সেট হয়েছে বিছানার চাদরের। তো আপনাদের সাথে গল্প তো শুরু করেছি, কিন্তু আজকের ভিডিওর এই অংশটুকুই শুধুমাত্র সকালের অংশ। মূল ভিডিওটা শুরু হচ্ছে বিকেল থেকে। যেহেতু দুদিন পর পর আমি ভিডিও দেই, কাজেই দুদিনের মোটামুটি অনেক কিছুই একটু একটু করে ক্লিপ নেওয়া থাকে। পরবর্তীতে এই ক্লিপগুলো জুড়েই আমি দুদিনের একটা ভিডিও আপনাদের কাছে শেয়ার করি। তারপরও আজকাল আরেকটা সমস্যা হচ্ছে, আমার ভিডিও করতেও ভালো লাগছে না, শেয়ার করতেও ভালো লাগছে না। অ্যাকচুয়ালি আমি মেন্টালি ডিপ্রেসড আছি কিছু কারণে, এবং আমার মনে হচ্ছে যে এই প্ল্যাটফর্মটা আমার এখন কাজ করতে ভালো লাগছে না। তো জানি না কতদিন কাজ করব, বাট it's okay, যতদিন করি আমি চেষ্টা করব ভালো ভালো কিছুই আপনাদের কাছে উপহার দেওয়ার। তো বিকেলবেলা আমি বাসার ছাদে চলে আসলাম। কি দারুণ মেঘগুলো, আমার খুবই ভালো লাগছিল। এবং সবচেয়ে বড় কথা, বেশ একটা সুদিং ওয়েদার ছিল এবং বাতাস ছিল, সব কিছু মিলে খুব ভালো লাগছিল। দুটো মেয়েকে নিয়ে আমি বললাম যে চলো আমরা একটু ছাদ থেকে ঘুরে আসি, এই বাসার ছাদে আমরা কখনো যাইনি। তো মোটামুটি এ বাসার ছাদেও কিন্তু বেশ সবজি টবজি চাষ হয় দেখলাম, ভালো লেগেছে। এই যে সিটিং সিস্টেমটা, যে বসার যে সিস্টেমটা, এটা বেশ ভালো লেগেছে আমার। ওখানে বসে গল্প করা যায়। আর এই হচ্ছে এই গাছটা, এই গাছটা কিন্তু আমি আমার বারান্দা থেকে আপনাদের সাথে শেয়ার করি। আর আকাশটা মানে একটুক্ষণ পরপর তার রং চেঞ্জ করে ফেলছিল। বিদায়ের ক্ষণ, একটা দিনের বিদায়ের ক্ষণ দেখতে পাচ্ছিলাম। মানে সব কিছু মিলে খুবই ভালো লাগছিল। তো ভাবলাম যে আমার এই বাসার এই অংশটুকু আপনাদের সাথে অবশ্যই আমার শেয়ার করা উচিত। কম বেশি অনেক গাছ কিন্তু এই বাসায় আছে, যদিও ছাদটা অনেক ছোট, মানে আমি আমার আম্মার বাসার যে ছাদে ঘুরে বেড়াই সে তুলনায় এই বাসার ছাদ বলতে গেলে অনেকই ছোট, কিন্তু মাশাআল্লাহ কালেকশনের কোনো অভাব নেই। প্রচুর কালেকশন আছে, প্রচুর গাছ আছে, সুন্দর সুন্দর ফুল আছে, যেগুলো দেখে খুব ভালো লাগছিল। এই ছাদ বাগানের কিছু ফুল দেখলাম যেগুলো আমার আম্মার কাছেও নেই, যেমন এই কালারের চাপা, কাঠ চাপা কিংবা নাক চাপা যেটা বলেন, সাদাটা নয়, আমি ওই ডার্ক কালারের কথা বলছি যেটা একটু মেরুন। তো এই যে এটার কথা বলছি, এটা কিন্তু আমার আম্মার কাছে নেই। এটা বেশ সুন্দর আর দেখতেও খুব ভালো লাগছিল। আর এদিকে আরও কিছু গাছ দেখলাম যেগুলোর ফুল ফুটবে ফুটবে করছে। রেইন লিলি তো মানে একেবারে কলি নিয়ে বসে আছে, যে দু একদিনের মধ্যেই তারা খুব সুন্দর করে ফুটবে। তো আমি ফেসবুকে দেখলাম সবাই রেইন লিলি শেয়ার করছে, ইভেন সুরভিকেও দেখলাম যে সেও তার বাগানের রেইন লিলি শেয়ার করেছে। আমার বাগানেও আলহামদুলিল্লাহ আরও দুটো তিনটে রেইন লিলি ফুটেছে, আমার যে ছোট্ট এক চিলতে বাগান আছে। তো সত্যি গাছের ফুল দেখলে না আলাদা একটা ভালো লাগা কাজ করে। এই ছাদ বাগানেও দেখছি পেয়ারা আছে, আমড়া গাছ আছে, শাকসবজির গাছ আছে, আর অ্যালোভেরা, অনেক কিছুই আছে দেখলাম। কে যত্ন নেয় এত গাছের আমি জানি না, নিচে ম্যানেজারকে জিজ্ঞেস করতে হবে। আরেকটা জিনিসও মাথায় আসলো, সেটা হলো মাঝে মাঝে আমার টবগুলোকেও ছাদে এনে রোদ খাওয়াতে হবে। আমার দুই বারান্দার কোনো বারান্দাতেই একেবারেই রোদ আসে না এবং আমার গাছগুলো কিন্তু বেশ একটা ভালো নেই এই কারণে। তো এটা একেবারে সন্ধ্যার একটা অংশ, আমরা বিকেলবেলা ঘুরে টুরে চলে এসেছি। তো সন্ধ্যায় এসে ভাবলাম এদেরকে একটু হোয়াইট সস পাস্তা করে দিই, তাতে যেটা হবে একটু হেভি খাবার হয়ে গেলে ওরা ডিনারও করে না, সবাই মিলে এটাই আমাদের ডিনার হয়ে যাবে। তো আমি পাস্তা খুব ইজিভাবে বানাবো। এখানে বাটার নিয়েছি, ম্যারিনেট করে রেখেছি কিছু চিকেন ব্রেস্ট পিস, এছাড়াও ওখানে পেঁয়াজ কাঁচামরিচ কাটা আছে, এছাড়া নিয়েছি একটু গোলমরিচের গুঁড়ো, একটু সস, একটু পাস্তাটা আগেই আমি সিদ্ধ করে রেখেছিলাম, 2 চামচ ময়দা এইসব। হোয়াইট সস পাস্তা আমার চাইতে আমার আপুরা অনেক বেশি ভালো বানান, সেই জন্য সেভাবে কোনো রেসিপি শেয়ার করছি না। আসলে রান্নার রেসিপি শেয়ার করবার মতন যে আসলে সাহস দরকার, ধৈর্য দরকার, তার কোনোটাই আমার নেই। আমি রান্না করি খুবই ফাঁকিবাজি ওয়েতে। আমার রান্না তারাই ফলো করতে পারেন যারা করে খেতে হয় তাই রান্না করছি, এরকম মেন্টালিটি নিয়ে চলেন। আমার কাছে রান্নাটা কখনোই খুব বড় কোনো ম্যাটার ছিল না। তো যাক, আমি আমার মতন করে হোয়াইট সস পাস্তাটা তৈরি করতে করতে আপনাদের সাথে কিছু গল্প করি। আজ কিছু কাজ করতে গিয়েছিলাম বাইরে, জরুরি কিছু কাজ। তো আসার পথে দেখলাম বাচ্চাগুলো, এই যে আমাদেরই যে বাচ্চারা আছে, এরা শহর পরিষ্কার করছে, চারপাশ পরিষ্কার করছে, যে পোস্টারগুলো লাগানো ছিল সেগুলো পরিষ্কার করছে, যে স্প্রে দিয়ে ওরা দেয়ালে প্রতিবাদের কথাগুলো লিখেছিল সেগুলো পরিষ্কার করছে, সেখানে সুন্দর কিছু ড্রয়িং করছে। খুব ভালো লাগলো জানেন। এই প্রজন্মটাকে আমরা যত বেশি ইগনোর করেছি, ওরা তত বেশি যেন ওদের ক্রিয়েটিভিটি আমাদের সামনে নিয়ে আসছে। তো ভালো লাগা থেকে ওদের পাশে গিয়ে দাঁড়ালাম, একটু পানি দিলাম, এই গরমে কাজ করছেন, একটু বিস্কিট দিলাম, গল্প করলাম। করে ফিরবার পথেই একজনকে বলতে শুনলাম, বাপ মায়ের ঘরে কাজের লোক রাইখা কাম করাইতেছে, হাত ধুয়ে ভাত খায়, আর এখন আসছে এখানে কাম করে নিজেদের নাম ফুটাইতে। This is Bangladeshi. আমরা এই মেন্টালিটি থেকে বের হয়ে আসতে পারছি না, আসতে পারছি না বলেই যারা এগিয়ে যাচ্ছে তাদের পিছন দিকে টেনে ধরার চেষ্টা করছি। হতে পারে এই বাচ্চাগুলো কখনোই বাসায় কোনো কাজ করে না, কারণ দরকার নেই। আমি আর দুটো মেয়ে আমার সাথে আছে, আমার মেয়েরা যে কোনো কাজ করে না এটা নিয়ে আমি বহুবার কমপ্লেন করেছি আপনাদের কাছে। কিন্তু তাই বলে আমার মেয়েটা যখন নিচে নামবে, ও সমাজের জন্য কিছু করতে যাবে, ওর দেশের জন্য কিছু করতে যাবে, তাকে দুটো বাঁকা কথা শোনানোর তো কোনো প্রয়োজন নেই, তাই না? আমি কিন্তু এই বাচ্চাগুলোর সাথে যখন কথা বলেছি একটিবারের জন্য মোবাইলটা বের করিনি, ওদের কোনো ছবি নেইনি, কোনো ভিডিও ফুটেজ নেইনি, কোনো ক্লিপ নেইনি, কিচ্ছু না। জাস্ট গিয়েছি, ওদেরকে কংগ্রেচুলেট করেছি, ওদের এই উদ্যোগের জন্য ওদের পাশে থেকেছি। অনেক বেশি গরম ছিল, বললাম আইসক্রিম খাবে? বললো না আন্টি। বললাম পানি খাবে? বললো জি আন্টি। ব্যাস একটু পানি কিনে দিয়েছি, that's all. এরা কিন্তু কেউ গরিব ঘর, মধ্যবিত্ত ঘর, বড়লোকের ঘর এরকম না, এরা স্টুডেন্ট, গলায় আইডি কার্ড, হ্যাঁ, এবং ওদের কথাবার্তা, ওদের চিন্তা ধারণা একেবারে ব্যতিক্রম বলেই তো ওরা আবার শহরটাকে গোছাতে এসেছে। দুটো বাজে কথা না বলে দুটো ভালো কথা বলেই না হয় ওদেরকে একটু এগিয়ে যেতে সাহায্য করুন। আমাদের চারপাশটা তো অনেক বেশি নেগেটিভিটিতে ভর্তি, তাই পজিটিভ কোনো কিছু দেখলেও আমরা সন্দেহ করতে বসে যাই। আমরা না ইমোশন নিয়ে গেম খেলতে পছন্দ করি, আর এই প্রজন্ম ইমোশনকে পাত্তা দেয় না, ওরা অনেক বেশি প্র্যাকটিক্যাল। ওদের কোনো ভুল হলে সেটাও ওরা শুধরে নিতে কুণ্ঠাবোধ করে না। ওদের কোনো জায়গায় কথা বলতে হলে সেখানেও তারা ঠিকঠাক মতো কথা বলে। যেই লোকটি ওই কথাগুলো বলে বলে যাচ্ছিল, বিশ্বাস করবেন কি না, জব্বা পড়া একজন হুজুর টাইপের মানুষ, খুব ইচ্ছে করছিল দাঁড় করিয়ে জিজ্ঞেস করতে, ভাই কি সমস্যা এই বাচ্চাগুলোর প্রতি আপনার? এই যে ওরা কাজ করছে, সমাজের একটা জায়গাকে পরিষ্কার করছে, সেটা দেখেও আপনি দুটো বাজে কথা বলে চলে গেলেন। আপনি কি পারতেন না দুটো ভালো কথা বলে ওদেরকে ইন্সপায়ার্ড করতে? এই মনোবৃত্তিটা থেকে আমরা যেদিন বের হতে পারবো, সেদিন এই প্রজন্ম আমাদেরকে আরও ভালো কিছু দিতে পারবে, এটা আমার বিশ্বাস। সবার প্রতি ছোট্ট একটা অনুরোধ করে ভিডিওটা শেষ করতে চাইছি। দেশটা আমার, আপনার, আমাদের, ধর্ম বর্ণ নির্বিশেষে আমাদের প্রত্যেকের। দয়া করে নিজের দেশ, নিজের সমাজ, নিজের ব্যক্তিত্বকে বিলিয়ে দিয়ে ভুল কোনো খবর ছড়াবেন না, যার কারণে আপনার দেশটাই ক্ষতিগ্রস্ত হয়। তার ইমেজটাকে নষ্ট করে দিয়ে আপনি যে খুব বেশি ভালো থাকতে পারবেন সেটা মনে করবার কোনো কারণ নেই। একজন সত্যিকারের দেশপ্রেমিক হিসাবে যার যার জায়গা থেকে দেশটা সংস্কারের কাজে এগিয়ে আসুন। অনেক তো হলো এইসব নোংরামি, এবার না হয় এই প্রজন্মের হাত ধরেই আমরা একটু উদার মনোবৃত্তি নিয়ে এগিয়ে আসি দেশটা গোছাতে। আজ এ পর্যায় থেকে আপনাদের কাছ থেকে বিদায় চাইছি। নতুন বন্ধু, পুরনো বন্ধু, যে যেখান থেকে আমাকে দেখছেন, ভিডিওর কোনো একটি অংশ যদি আপনাদের ভালো লেগে যায়, কাইন্ডলি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। দেখা হবে আরও একটি নতুন পর্বে। সে পর্যন্ত আল্লাহ হাফিজ এবং আসসালামু আলাইকুম।